বিশ্ব রাজনীতিতে উত্তেজনার সঞ্চার করেছে Russia ও ফ্রান্সের সম্পর্ক। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যে সংকট তৈরি হয়েছিল, সেটি এখন আরও বিস্তৃত আকার ধারণ করেছে। সাম্প্রতিক ঘটনাবলী ইঙ্গিত দিচ্ছে, পরিস্থিতি কেবল কূটনৈতিক দ্বন্দ্বেই সীমাবদ্ধ নয়, বরং এর মধ্যে লুকিয়ে রয়েছে তৃতীয় যুদ্ধের শঙ্কা। ফ্রান্সের প্রেসিডেন্ট সম্প্রতি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, রাশিয়ার আগ্রাসন ঠেকাতে ইউরোপকে যে কোনো ধরনের প্রস্তুতি নিতে হবে। শুধু তাই নয়, France ন্যাটোর পক্ষ সরাসরি সামরিক সম্পৃক্ততার হুঁশিয়ারি দিয়েছে। এর পাল্টা জবাব এসেছে মস্কো থেকে। রুশ প্রেসিডেন্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যদি পশ্চিমা দেশগুলো সরাসরি যুদ্ধে নামে, তবে তার জবাব হবে ভয়াবহ, যার প্রভাব গোটা বিশ্বকে কাঁপিয়ে দেবে। বিশেষজ্ঞরা বলছেন, এটি আর কেবল ইউক্রেন যুদ্ধের সীমাবদ্ধ দ্বন্দ্ব নয়। এখন প্রশ্ন উঠছে, ফ্রান্সের মতো শক্তিশালী পারমাণবিক রাষ্ট্র যদি রাশিয়ার বিরুদ্ধে সরাসরি মাঠে নামে, তবে সংঘাত দ্রুতই বৈশ্বিক রূপ নিতে পারে। Russia ইতোমধ্যেই পারমাণবিক ক্ষেপণাস্ত্র বাহিনীকে সতর্ক অবস্থানে রেখেছে। অপরদিকে France ও নাটো যৌথ মহড়া জোরদার করছে পূর্ব ইউরোপ সীমান্তে। একই সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনও চলছে সর্বোচ্চ পর্যায়ে। জাতিসংঘে এই ইস্যুতে তীব্র বাকযুদ্ধ হয়েছে। রাশিয়ার অভিযোগ, পশ্চিমা দেশগুলো আসলে ইউক্রেনকে ব্যবহার করবে রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালানোর জন্য। অন্যদিকে France সহ ইউরোপীয় নেতারা বলছে, রাশিয়ার আগ্রাসন ঠেকানো না গেলে আগামীতে ইউরোপের যে কোনো রাষ্ট্র হুমকির মুখে পড়বে। আঞ্চলিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, যদি উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে তা সরাসরি বৈশ্বিক অর্থনীতি, জ্বালানি বাজার এবং নিরাপত্তা ব্যবস্থাকে ভেঙে দিতে পারে। বিশেষ করে পারমাণবিক অস্ত্র ব্যবহারে হুমকি এবং বাস্তব আলোচনা চলে এসেছে। এদিকে ইউরোপের সাধারণ মানুষও আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। ফ্রান্সসহ একাধিক দেশে যুদ্ধবিরোধী বিক্ষোভ শুরু হয়েছে। জনগণ বলছেন, রাজনীতিবিদদের ক্ষমতার লড়াইয়ের খেসারত যেন সাধারণ মানুষকে দিতে না হয়। তবে সরকারের কড়া অবস্থান স্পষ্ট করছে, পরিস্থিতি সহজে নিয়ন্ত্রণে আসছে না। Russia ইতোমধ্যেই তার সীমান্তবর্তী এলাকা আধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। অপরদিকে France ন্যাটোর সহযোগিতায় বাড়াচ্ছে বিমান ও নৌবাহিনীর টহল। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, যে কোনো ভুল সিদ্ধান্ত বা সামরিক দুর্ঘটনা মুহূর্তেই বড় যুদ্ধের সূচনা করতে পারে। চীন ও ভারতের মতো শক্তিধর দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছে। তারা বরাবর বলছে, যুদ্ধের পথে নয়, সমাধানে আসতে হবে কূটনৈতিক আলোচনার টেবিল থেকে। তবে প্রশ্ন হচ্ছে, মস্কো এবং প্যারিস আদৌ কি আপোষে আসতে আগ্রহী, নাকি এই সংকট আরও জটিল রূপ নেবে?
ইতিহাসের শিক্ষা বলছে, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ এমন এক একটি আঞ্চলিক সংকট থেকে শুরু হয়েছিল, যা পরবর্তীতে ছড়িয়ে পড়ে পুরো বিশ্বে। আর তাই বর্তমান রাশিয়া ফ্রান্স পরিস্থিতির বিশ্বের জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। প্রশ্ন হচ্ছে, বিশ্ব নেতারা কি এখনও সময় থাকতে কূটনীতির টেবিলে ফিরবেন, নাকি মানব সভ্যতা আবারও ঢুকে পড়বে এক অজানা যুদ্ধের অন্ধকারে?